আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে,
আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে।
আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে?
আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে।
কত নারী শিশু দেখো করছে আর্তনাদ,
ওদের চোখের পানি যেন মানছে না কোবাদ।
কত নারী শিশু দেখো করছে আর্তনাদ, ওদের চোখের পানি যেন মানছে না কোবাদ।
সহায়তার হাত বাড়িয়ে দাঁড়াও তাদের পাশেতে।
কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে। আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে।
ঘর বাড়ি নেই, নেই যে খাবার তাদের কাছে আজ।
দু।